তোমার হাতে কি?
পয়সা।
দেখাও আমাকে, দেখাও।
এটা।
আসো আসো, কাছে আসো, দেখাও। পয়সা?
হুম।
পয়সা কোথায় পেয়েছো?
তোমার মানে
আমার মানি ব্যাগে ছিল।
হ্যাঁ।
পয়সা কেন নিয়েছো?
কিন্তু তুমি আমি আইফোন 16 কিনতে যাবো।
কি কিনতে যাবে?
আইফোন 16 প্রো ম্যাক্স।
আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে যাবে তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
কার জন্য?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
তাই তুমি এই 5 টাকা নিয়েছো?
হ্যাঁ।
আফশিন 5 টাকা নিয়ে কি কিনতে যাচ্ছে?
আইফোন 16।
কি কিনতে যাচ্ছ?
আইফোন 16 pro max.
IPhone 16 pro max কিনতে যাচ্ছে আফশিন 5 টাকা নিয়ে। কার জন্য কিনবে?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আমার আম্মু তো আমাকে অনেক ভালোবাসে, তাই না?
হ্যাঁ।
কিন্তু 5 টাকায় তোমাকে আইফোন দিবে?
হ্যাঁ।
আঙ্কেলরা তোমাকে 5 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স দিবে?
হ্যাঁ।
দিবে না তো।
দিবে। তুমি আমাদের টাকা দিলে আমি দিবে ফোন।
আমি তোমাকে টাকা দিলে আঙ্কেলরা তোমাকে ফোন দিবে?
হ্যাঁ।
কিনতেই হবে আইফোন?
হ্যাঁ।
আইফোন কিনতেই হবে আম্মুর জন্য?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
কেন? আইফোন দিয়ে আম্মু কি করবে?
এটা তুমি কাজ তুলবা।
না, আমি কাজ করব?
হুম।
আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে কাজ করব?
হুম।
তাই তুমি আমার জন্য এত ভালো ফোন কিনতে চাও?
হ্যাঁ।
ওকে, আসো। I love you মা।
I love you.
I love you more.
I love you মা।